আচ্ছা, আজকে হচ্ছে শাড়ির আজকের ভিডিওটা হচ্ছে লাস্ট ভিডিও, এবং এই ভিডিওতে হচ্ছে তিনটা অসম্ভব সুন্দর তিনটা শাড়ি দেখাবো, ভীষণই গর্জিয়াস। এগুলো হচ্ছে সুপার লসে যাবে এবং মানে আমি কি বলবো, জাস্ট এগুলো দিতে এত মায়া লাগছে যে এত সুন্দর সুন্দর শাড়ি। এবং এইটা আপনাদেরকে বলবো যেগুলো হচ্ছে এক্সক্লুসিভ, শুধুমাত্র OnnoVubon-এর জন্য তৈরি করা শাড়ি, শুধুমাত্র OnnoVubon-এই আপনারা এই শাড়ির ডিজাইনটা পাবেন। আশা করি এটা কোথাও এই শাড়ি আর কোথাও পাবেন না। হ্যাঁ, সো এটা দেখেন, এটা হচ্ছে প্রাইডের টাইডাই ভয়েলের মধ্যে, এটা হচ্ছে আমরা একটা গোলাপের কাজ করেছিলাম। এই শাড়িটা আমি না দেখাই নাই, কোনো ভিডিওতেই দেখাই নাই, আমি জানি না আমি কেন দেখাই নাই, জানি না এখন যখন ইয়ে করছে এটা কোথায় যে ছিল তাও জানি না, এটা দেখানোই হয় নাই। এটা আমি হচ্ছে এখন লসে দিচ্ছি একবারে, মানে পানির দামে আর কি। হ্যাঁ, এটার কস্ট প্রাইসও আমার নাই। এই দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, আঁচলের পোর্শন দেখেন, কত সুন্দর একটা মানে গোলাপের কাজ করা, পুরোটাই হচ্ছে কাঁথা স্টিচের কাজ করা, একবারে স্মুথ একটা কাজ। হ্যাঁ, এটা জাস্ট ধরলে বুঝতে পারবেন। এগুলো শাড়ি যখন আপনার বাসায় যাবে আপনারা জাস্ট চেক করে দেখে তারপরে নেবেন, দেখ মানে আপনার খুলেই আপনার মনটা ভালো হয়ে যাবে। এটা দেখেন কুচির পোর্শনে চলে যাচ্ছে। হ্যাঁ, পুরো কুচিতে কাজ থাকবে, পুরো কুচিতে কাজ, পুরোটা শাড়িতে, পুরো শাড়িতে একইভাবে কাজ থাকবে, একবারে লাস্ট পর্যন্ত পুরো শাড়িতে একইভাবে কাজ থাকবে। হ্যাঁ, পুরোটাই হচ্ছে গোলাপের কাজ করা। কালারটা দেখেন কাঠালি কালার, অসম্ভব প্রিটি একটা কালার। এবং আরেকটা যেটা সেটা হচ্ছে এটা যেহেতু কাঁথা স্টিচের কাজ করা, এত সফট, প্রাইড ভয়েল তো সফট হবেই, এটা তো জানেনই, কাজটার কারণে আরও বেশি সফট হয়ে গেছে। সবচেয়ে হাতের কাজের ড্রেস যদি সর্বনিম্ন প্রাইসে বিক্রি করে সেটা হচ্ছে OnnoVubon বিক্রি করে। আর OnnoVubon যখন লস করে তখন বুঝতে পারছেন যে কি লসে যাচ্ছে শাড়ি। হ্যাঁ, এগুলো জাস্ট আমাদের মজুরিও নাই, যেই প্রাইসে আমরা দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। টার্সেল করা শাড়ি মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যারা হচ্ছে সবসময় আমার কাছ থেকে নেন যে আপুরা, তারা বুঝতে পারবেন যে আসলে কি প্রাইসে শাড়িগুলো দিলাম। কারণ এর আগে অনেক আপুই আমার কাছে মানে দাম অনেকে বার্গেনিং করে না, দাম কমানোর জন্য আমি তাদেরকেও কখনো ওই প্রাইসে আমি শাড়ি দিই নাই, এক রেট এক রেট ফিক্সড প্রাইস বলে শেষ করে দিয়েছি। বাট তারাই হচ্ছে যদি দেখে থাকেন নিয়ে নেবেন, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটা আরেকটা ফুলের কাজ করা, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে আছে। এটা দেখেন, আমি কুচির পোর্শনটা কিন্তু দেখাচ্ছি, দেখেন পুরোটা শাড়িতে কাজ, দেখেন কোথাও ফাঁকা নাই, পুরোটা শাড়িতে কাজ, প্রাইড ভয়েলের উপরে। এগুলা এটা বলেন কোথাও পড়ে গেলে বিশ্বাস করবে এটা উনিশশো পঞ্চাশ টাকার শাড়ি। যা শাড়িটা দেখেন, এখানে কয়েক রকমের কাজ করা, ভরাট আছে, কাঁথা স্টিচ আছে, অনেকগুলো রকমের কাজ করা। কালার কম্বিনেশনটা দেখেন, আমরা কিন্তু একটা আছে না যে ছ্যাকড়া ভ্যাকড়া কালার কম্বিনেশন কিন্তু আমরা করি না, সবার সাথে মানায় এরকম কালার কম্বিনেশনে কিন্তু আমরা করি। এবং এই শাড়ি এই ডিজাইন আশা করি আর কোথাও পাবে না, কারণ এটা শুধু আসলে OnnoVubon-এর জন্যই করা হয়েছে। এই ডিজাইনটা আমার মনে হয় না যে এভাবে দেখেও কেউ মানে এই ডিজাইন কপি করা সম্ভব, ঠিক আছে?
পিচ কালারের এই সুন্দর গর্জিয়াস শাড়িটাও যদি চান নিয়ে নেবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। যে আগে নক করবেন তাকেই দিব, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন তাকে দিয়ে দেবো। এটা দেখেন, যারা একটু ছোট সাইজের ফুলের পছন্দ করেন, এটা তো টার্সেল পাবেন। হ্যাঁ, যারা একটু ছোট সাইজের ফুলের পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এটাতে ডলার না, ডলার সিকোয়েন্স কিছু নাই। এই যে খুব সুন্দর করে টার্সেল করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। এই শাড়িটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন আঁচল থেকে এই যে কুচি সব একাধারে, এই যে এটা হচ্ছে কুচির পোর্শন দেখাচ্ছি, পুরোটা সেম কাজে যাবে, পুরোটা সেম কাজে যাবে। এই দেখেন সেম কাজে পুরোটা শেষ হবে। প্রাইডের টাইডাই ভয়েলের উপরে, হ্যাঁ একবারেই সুপার সফট। এগুলো যদি আপনি মনে করেন যে হাতের কাজে শাড়ি পরে আপনি সারাদিন বাসাতে থাকবেন না, আপনি সারাদিন বাসায় থাকতে পারবেন, এত সুন্দর। কালো ব্ল্যাক পাইপেন করা আছে, জাস্ট আপনার যদি বাসায় একটা ব্ল্যাক কালারের ব্লাউজ থাকে ইজিলি এটা পরতে পারবেন, এত সুন্দর। এবং কালার কম্বিনেশনটা দেখেন, আমি বলবো যে আপনারা যদি মনে করেন যে আন্টিদেরকে গিফট করবেন, কালারটা দেখেন, জাস্ট ওনাদের পছন্দের একটা কালার, ঠিক আছে? অসম্ভব প্রিটি এবং অসম্ভব সফট, সব সময় পরে যাওয়ার মতো, যে কোনো অনুষ্ঠানে পরে চলে যাবেন, বাসায় পরে থাকবেন, মানে যে কোনো জায়গার সাথে মানানসই একটা শাড়ি। হ্যাঁ, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এক পিসই আছে। যে আগে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিবে তার জন্য অর্ডারটা কনফার্ম করা হবে। সো এই ছিল শাড়ির ভিডিও। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটু আর্লি নক করে ফেলবেন, যাতে যেহেতু এক পিস করে আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।